আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে ফ্লেক্সি এস আর, যার জেনেরিক হচ্ছে এসিক্লোফেনাক এবং এর এমজি হচ্ছে দুশো। এই ট্যাবলেটটি মূলত আমাদের যাদের দীর্ঘস্থায়ী ব্যথা রয়েছে কোমরের মাজায়, তাদের জন্য অত্যন্ত উপকারী। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানার অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। ফ্লেক্সি এস আর হলো একটি টেকসই রিলিজ ফর্মুলেশন, যাতে দুশো এমজি এসিক্লোফেনাক রয়েছে, একটি non steroidal anti inflammatory drug যা বাতসহ বিভিন্ন পেশির ব্যাধিগুলির সাথে যুক্ত ব্যথা প্রদাহ পরিচালনার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এটি এটি অস্টিওআর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস এবং অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের মতো অবস্থার জন্য অনুকূল, যেখানে জয়েন্টের ব্যথা, শক্ত হওয়া এবং প্রদাহ কমাতে কার্যকারিতা রোগীদের গতিশীলতা এবং জীবনযাত্রার মানকে উল্লেখযোগ্যভাবে উন্নত করে। এর মধ্যে রয়েছে যে টেকসই release formulation. Flexi S R S R এর অর্থ হলো টেকসই মুক্তি, যার অর্থ ট্যাবলেটটি বর্ধিত সময়ের মধ্যে ধীরে ধীরে এসিক্লোফেনাক প্রকাশ করে। এই ফর্মুলেশনটি রক্তে প্রবাহ ওষুধের একটি স্থিতিশীল স্তর বজায় রাখার জন্য ডিজাইন করা হয়েছে, যা শুধুমাত্র একটি দৈনিক ডোজ দিয়ে দীর্ঘস্থায়ী উপশম করতে দেওয়া হয়। এ পর্যায়ে আমরা জানবো যে এটা কি কি কাজ করে। প্রথমে রয়েছে অস্টিওআর্থারাইটিস, জয়েন্টে ব্যথা, শক্ত হওয়া থেকে মুক্তি দেয় এবং গতিশীলতা বাড়ায়। অ্যানকিলোজিং স্পন্ডিলাইটিস, মেরুদণ্ডের প্রদাহ এবং দৃঢ়তার সাথে যুক্ত লক্ষণগুলি সহজ করে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো যে সেবন বিধি কি, কিভাবে এটা খেতে হবে। সাধারণত ফ্লেক্সি এস আর দীর্ঘ আয়িত মুক্তি ফর্মুলেশনের কারণে প্রতিদিন একবার নেওয়া হয়। যাই হোক, ডোজ পৃথক অবস্থা এবং প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, ফ্লেক্সি এস আর তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে ব্যথা, বদহজম, মাথা ঘোরা, কিডনি লিভারের প্রভাব ইত্যাদি। গর্ভবতী এবং বুকে দুধ খাওয়ানো মহিলাদের ভ্রমণ, ভ্রূণ বা শিশুর সম্ভাব্য ঝুঁকির কারণে ফ্লেক্সি এস আর ব্যবহার করা এড়িয়ে চলা উচিত, যদি না ডাক্তারের দ্বারা প্রয়োজনীয় বলে মনে করা না হয়। সুতরাং ফ্লেক্সি এস আর বিভিন্ন পেশির ব্যাধিতে দীর্ঘস্থায়ী ব্যথা, প্রদাহ পরিচালনার জন্য একটি মূল্যবান ঔষধ। আপনি যদি এই ট্যাবলেটটি খেতে চান, আপনি প্রয়োজন বোধ আপনার পাশে যে স্বাস্থ্য সেবা কর্মী রয়েছে তার সাথে আলাপ করে মেডিসিনটি খেতে পারেন। ফ্লেক্সি এস আর সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।